হ্যাঁ, বান্দার বাচ্চা, বান্দার বাচ্চা, তোর বাবার মোবাইল।
হ্যালো।
হ্যালো।
কিরো?
আনে দিল।
ছালমা আছে বাড়িতে?
হ্যাঁ।
ছালমা আছে?
সালমানের কি হয়?
একসাথে স্কুল পড়ি।
হ্যাঁ।
একসাথে স্কুল পড়ি, ফ্রেন্ড।
হ্যাঁ, বান্দার বাচ্চা, বান্দার বাচ্চা, তোর বাবার মোবাইল। হারামি গনি।
গরিবের মেয়ে প্রেম করলে সেটা হয় কেলেঙ্কারি,
ধনির মেয়ে প্রেম করলে সেটা হয় লাভ স্টোরি।
फोन बजा पैसे वाला सीन नहीं है, रॉन्ग नंबर फोन बजा एक्स वाला सीन है फिर रॉन्ग।
মই দেয়া তুমি ধন্য।
মেয়েরা সুখী শুধু তোমারই জন্য।
মানুষকে প্রয়োজন হলে how are you, আর যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন বলে হু are you. এ বন্ধু, অল্প শিকড় দে তো।
তাইলে একটা শায়রি বল।
হ্যাঁ বল বল।
শায়রি বলতে হবে।
হ্যাঁ বল।
আমার মনে উঠছে ঢেউ, আমার মনে উঠছে ঢেউ, এই জন্য আমার সাথে প্রেম করে না কেউ।
ওয়া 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 বাবা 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 বাবা।
I am তো অবাক।
যে ছেলেগুলা প্রেম করতে পারে না তারা অনেক ভালো।
কারণ মেয়েরা ভালো ছেলেদের সাথে প্রেম করে না।
আমি আগামী মাস থেকে যৌতুকের বিরুদ্ধে আন্দোলন করব।
কেন এই মাসে নামবেন না কেন?
কারণ এই মাসে আমার ছেলের বিয়ে, আগামী মাসে আমার মেয়ের বিয়ে।
আমি প্রেম করি না ডরাইয়া, আমার প্রেমের কথা যে ছড়াইয়া।
মাপ।
বন্ধু।
হ্যাঁ বল।
আমি ভাবছি আমার নিজের নামটা I love you রেখে দিব।
কেন?
কারণ কোনো একটা মেয়ে যদি আমার নাম ধরে ডাকে আমার কপালটা করে খুলে যাবে।
মেয়েদেরকে বলছি, দেখ তোদের পিছনে 10-12টা ছেলেগুলো তোরা মহান ভাবিস না,
কারণ পচা খাবারের মাছের ভিন ভিন এমনি করে।
নিষ্পাপ ভদ্র মানুষ খুঁজে পাচ্ছি না।
পাবেন বা কি করে, আমি তো ঘর থেকে বাড়াই না।
I am তো অবাক।
আচ্ছা বন্ধু বলতো, মেয়েরা বিয়ের সময় ঘুমটা দিয়ে থাকে কেন?
হ্যাঁ বল। এটা তুই জানোস না, এটা কোনো ছেলে যাতে কোনো বলতে না পারে যে এটা আমার এক্স গার্লফ্রেন্ড ছিল।
I am তো অবাক।
বিশ্বাস তো সেদিনে চলে গেছে, যেদিন দেখলাম মশা মারা কয়লে পুরো মশা বসে রয়েছে।
প্রেমে পড়াছে ঘুমিয়ে থাকা অনেক ভালো।
এত শরীর মন কিডনি অনেক ভালো থাকে।
বাড়িতে যে বিষয় নিয়ে ঝগড়া হোক না কেন, শেষমেশ আমার মোবাইল টেপার কথা উঠবে।
तू करना चाहती ग्राइंड, मैं भी बैठा मस्ती में, खड़ी है बिहाइंड तो फिर आग लगी।
আল্লাহ, এবার শীতটা একটু কমায় দাও, কারণ সবার তো আর বউ নাই। এ বন্ধু, তোর ছোট ভাই এখন কি করে রে?
কিছুদিন আগে কাপড়ের দোকান খুলছিল, এখন সে জেলে।
কেন?
কারণ সে দোকানটা খুলছিল হাতুড়ি দিয়ে দরজা ভেঙে।
হ্যাঁ
এ বন্ধু, ভালোবাসার ওজন কত?
হ্যাঁ বল। 80 কেজি।
তুই কিভাবে বুঝলি?
কারণ ভালোবাসতে দুটি মন লাগে, একটি মন যদি 40 কেজি করে হয়, দুটি মনে 80 কেজি।
हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब।
লোকটির নাম ছিল স্বপন ঘোষ।
ভোটার আইডি কার্ডে লেখা আছে স্বপ্ন দোষ।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমরা তো ঠান্ডার মধ্যে আপনাদের জন্য ভিডিও বানাইতেছি। আশা করি আপনারা হয়তো ভিডিওগুলো ভালো পাইছেন, নাহলে যদি ভালোই না পেতেন তাহলে আমাদের মানে এত ভিউজ হইতো না। অ্যাকচুয়ালি মানে একটু দুঃখিত আমরা, সাবস্ক্রাইবও নাই ইউটিউবে, আর যারা ফেসবুক যেটা পেজ আছে ফেসবুক পেজটা কিন্তু ফলো নাই। এটা আমাদের একদম দুঃখিত, আপনাদের সাথে একদম মানে বিনম্রভাবে অনুরোধ করছি, আপনারা যদি ফেসবুকে দেখতেছেন তাহলে ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখেন, আর যদি আপনারা ইউটিউব দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় রাখেন, যাতে নতুন নতুন আমরা ভিডিও দেওয়ার লগে টপস করে দেন আপনারা পান এই বস্তুটাই। দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি নতুন বছরে যেহেতু কয়েকদিন গেল গা, আমরা নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করবো। এখানে আর।